সবজি কিন্তু বিভিন্ন রকম করে খাওয়া যায়, একইভাবে খেলে কিন্তু একদমই ভালো লাগে না। শুধু ভাজি আর তরকারি এরকম তো গতানুগতিক সবাই খেয়ে থাকে। আজকে আমি একটু ভিন্ন রকমের রান্না করব বন্ধুরা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি রান্না করতে যাচ্ছি চিচিঙ্গা দিয়ে নারকেল আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। হ্যাঁ, অনেকে আসলে মনে করবেন যে এটা আবার কী ধরনের খাবার, নারকেল দিয়ে চিচি মানে চিংড়ি মাছ চিচিঙ্গা মানে কি একটা হযবরল খাবার, তাই না? কিন্তু আসলেই একদম তা না বন্ধুরা। এই খাবারটা কিন্তু খুবই টেস্টি এবং খুবই মজা। একদম যারা আসলে খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন বন্ধুরা, যে এতটাই টেস্ট হয় এই খাবারটা যে আপনি দ্বিতীয়বার রান্না করতে বাধ্য হবেন। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই আমার এই ভিডিওটা কন্টিনিউ করেন এবং মানে পুরো ভিডিওটা একটু দেখেন ধৈর্য সহকারে, তাহলে দেখবেন সুন্দর একটা রেসিপি আপনি মানে শিখে নিতে পেরেছেন। আর আপনার পরিবারে যখন এটা অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনার পরিবারের সবাই আপনার প্রশংসা পঞ্চমুখ হয়ে যাবে। তো নিশ্চয়ই দেখে ফেলেছেন আপনারা যে আমি কিভাবে কি করছি। আমি কিন্তু চিচিঙ্গাটাকে প্রথমে কেটে নিয়েছি, কিভাবে কেটেছি, আর নারকেলটাও কিন্তু আমি বেটে নিয়েছি। চিচিঙ্গা কাটারও কিন্তু একটা সিস্টেম আছে এবং একটা সৌন্দর্য আছে। তা আমি এইভাবে করে কেটেছি, একটু আড়ে আড়ে করে কেটেছি, দেখতে খুব সুন্দর লাগছে। হ্যাঁ, আপনারা আপনাদের মতো করে কেটে নিতে পারেন, কিন্তু আমি এভাবে করে মানে কেটে আমার কাছে ভালো লাগে, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, রান্না করতে ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু চুলোর সামনে এসে পড়েছি, আমি এখন রান্নাটা বসিয়ে দিব। তো অবশ্যই আমাদের তেলের দরকার আছে, আর এই রান্নাটা করতে কিন্তু তেল একটু মানে বেশি লাগে, কারণ আসলে চিংড়ি মাছ আর চিচিঙ্গার নারকেল দিয়ে যখন আমি রান্নাটা করব তখন কিন্তু নারকেলটা মানে খুব সুন্দরভাবে ভাজতে হবে এবং ভাজতে ভাজতে যখন তেলটা ছেড়ে দিবে তখনই আমাদের বুঝতে হবে যে এটা রান্না পারফেক্ট হয়েছে, ঠিক আছে। তো এটার মধ্যে কিন্তু কোনো পানি এক ফোঁটাও থাকা যাবে না, যে নারকেল, চিংড়ি মাছ আর চিচিঙ্গার একদম তিনটা জিনিস একত্রে মিশে যাবে তখনই, যখনই মানে তেলটা উপরে উঠে আসবে তখনই মনে করতে হবে আমার রান্নাটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এখানে রসুন পেঁয়াজ মানে দিয়ে দিয়েছি, আর তেজপাতাটাও দিয়েছি, কারণ একটু ঘ্রাণের দরকার আছে, অবশ্যই ঘ্রাণের দরকার আছে। ঘ্রাণ যদি না হয় মানে তরকারিতে, তাহলে কিন্তু সেই তরকারি খেতেও কিন্তু ভালো লাগে না, তাই না? তো যাই হোক, খুব সুন্দর করে আমি এটাকে কষিয়ে নিব। আর রান্নাটা আসলে আমাদের একটা শিল্প। রান্না করতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে মানে মনের যে একটা ভাব প্রকাশ আছে, মনের একটা আনন্দ আছে, সেটা সব কিছুই আমাদের রান্নার মধ্যে দিতে হবে।
রান্নার মধ্যে দিলে কিন্তু সেগুলো সেই রান্নাটা অবশ্যই ভালো হবে। আর রান্না যদি আপনি কান্না করে রান্না করেন তাহলে কিন্তু সেই রান্না কখনোই ভালো হবে না। আর রান্না করতে করতে যদি আপনি মনে করেন যে এটা অনেক বিরক্ত একটা কাজ, এটা এই কাজটা একদম ভালো লাগে না রান্নার কাজটা, সেই রান্না আপনার কখনোই ভালো হবে না, আমি বলে দিলাম। তো যাই হোক বন্ধু, রান্না করতে গেলে অবশ্যই রান্নাকে ভালোবাসতে হবে, রান্নাকে মানে রান্না ভালোবেসে করতে হবে, তাহলে দেখবে সেই রান্নার আর রান্না থাকবে না, সেটা কিন্তু একদম ভালোবাসার মধ্যে পরিণত হয়ে যাবে। আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে, পরিবার সবাই খুব মজা করে খাবে। তো আমি এই মশলাটা কষিয়ে কিন্তু নারকেলটা ছেড়ে দিলাম। সেই নারকেলটা কিন্তু খুব সুন্দরভাবে কষাতে হবে এবং সময় নিয়ে কষাতে হবে। ওই রান্না করতে গেলে তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়ার কাজ কিন্তু কোনোটাই ভালো না। আর বিশেষ করে রান্না কিন্তু তাড়াহুড়া করার জিনিস নয়, রান্না করতে হবে ধীরে সুস্থে এবং সময় নিয়ে রান্না করতে হবে, তাহলে সেই রান্নাটা খুবই মজা হয়ে যাবে এবং খুবই সুস্বাদু হবে। তো যাই হোক বন্ধুরা, আমার মানে মশলাটাকে মোটামুটিভাবে একটু কষিয়ে ফেলেছি। এখন আমি এই চিচিঙ্গাটা ছেড়ে দিচ্ছি। তো এইটাকেও কিন্তু খুব সুন্দরভাবে কষাতে হবে। এই রান্নাটা হচ্ছে কষানো কষানোর উপরেই রান্না, তো এটাতে খুব একটা পানি না দিলেও চলে। তারপরে যদি আপনি মনে করেন হ্যাঁ আমার মানে চিচিঙ্গাটা গলছে না, আমার নরম হচ্ছে না, তাহলে সেখানে একটু গরম পানি অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো এটা মানে আমি খুব সুন্দরভাবে একটু মিশিয়ে নেড়ে চেড়ে একদম ওলট পালট করে এটাকে একদম নারকেলের সাথে চিঙ চিচিঙ্গাটাকে একদম পুরোটাই মিশিয়ে দিব। মিশাতে মিশাতে যখন পুরোটা চিচিঙ্গা মিশে যাবে নারকেলের সাথে, তখন কিন্তু আমি এটাকে একটু ঢেকে রাখবো। ঢেকে রান্না করলে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় এবং জিনিসটাও কিন্তু সে নরম হয়ে আসে, তাই না? তো বেশিক্ষণ আসলে লাগে না, চিচিঙ্গা কিন্তু খুব নরম একটা সবজি, তো এটা খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যায়। তো মানে একটু নরম হওয়ার পরে কিন্তু আমরা এটাকে আবার নেড়ে চেড়ে মানে চিংড়ি মাছটা যে আমরা ভেজে রেখেছি সেই চিংড়ি মাছটা কিন্তু আমরা দিয়ে দিব। তো মানে আসলে দেখা যায় যে চিংড়ি মাছটা আমরা যদি আগের থেকে ভেজে রাখি, আমাদের চিংড়ি মাছ কিন্তু অনেক মানে প্রত্যেকটা পরিবারে কিন্তু চিংড়ি মাছ অনেক আনা হয়, মানে একটু একটু কিন্তু চিংড়ি মাছ আমরা আনি না। তো তখন কি করবেন, আপনাদের সুবিধার জন্য আপনারা সেই চিংড়ি মাছগুলো ধুয়ে বেছে কেটে মানে একটু ভেজে রাখবেন, ভেজে ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখন দরকার হবে তখন ওখান থেকে অল্প অল্প করে নিয়ে আপনি রান্না করবেন। তখন দেখবেন যে আপনার রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে আর মানে একদম মানে কোনো ঝামেলা থাকলো না। তা তা না হলে কিন্তু সেই চিংড়ি কোটা বাছা ধোয়া এবং মানে ভেজে নেওয়া সেটা করতে কিন্তু রান্নাটাও কিন্তু দেরি হয়ে যায়, তাই না? এটা কিন্তু আমি আপনাদের একটা টিপস শিখিয়ে দিলাম বন্ধুরা। তো যাই হোক, দেখুন বন্ধুরা কি সুন্দর কালার এসছে রান্নাটা, আমার এতটাই মজা হয়েছে আমি কি বলবো আপনাদেরকে, আমি বোঝাতে পারবো না। যখনই আপনি আমার এই রান্নাটা দেখে আপনি একটু ট্রাই করবেন, তখন আপনি নিজে খেলেই আপনি কিন্তু বুঝতে পারবেন যে আমি আসলে সত্যি বলছি কি না। তো মানে আসলে বিশ্বাস করুন, এই জিনিসটা কিন্তু আমি আমার শ্বশুরের কাছ থেকে শিখেছি, আমি আমার শ্বশুর বাড়ি থেকে শিখেছি, ঠিক আছে। আমি একদমই রান্না জানতাম না, এটা আমার শ্বশুর আমাকে এই মানে রান্নাটা শিখিয়েছে। তো এখন আমি আমার শ্বশুর আসলে এখন এই মানে পৃথিবীতে নেই, তারপরেও কিন্তু আমি এই রান্নাটা প্রায় করি। আমার পরিবার সবাই খুব পছন্দ করে এই রান্নাটা। আর আমি যখনই এটা করি তখনই আমি আমার শ্বশুরের কথা মনে পড়ে যায় আমার। তো এই।